সত্যি খেলা শিখলে না এখনো শ্রীলঙ্কা, খেলা শিখলে না সালা। পাকিস্তানের মতন টিমের কাছে একশো তেত্রিশ রান টার্গেট দিচ্ছ, হ্যাঁ একশো তেত্রিশ রান কুড়ি ওভারে হয়? মানে সিরিয়াসলি লজ্জাজনক বিষয় যে পূর্বপুরুষের নাম ডোবাতে এসেছো নাকি দু হাজার পঁচিশ এশিয়া কাপে? হ্যাঁ, একবার একবার ইতিহাসের পাতাটা খুলে দেখো শ্রীলঙ্কা, যে তোমাদের পূর্বপুরুষেরা এই ক্রিকেট দুনিয়ায়, ক্রিকেট জগতে, ক্রিকেট হিস্ট্রিতে কি করে গেছে, আর তোমরা বাংলাদেশের মতন টিমের কাছে, পাকিস্তানের মতন নাল্লা টিমের কাছে হেরে যাচ্ছ, সেটাও কুড়ি ওভারে একশো তেত্রিশ রান। লজ্জা করা উচিত আর লজ্জা করা উচিত শ্রীলঙ্কা, সিরিয়াসলি বলছি, লজ্জা করা উচিত। এটা কোনো খেলা হলো? হ্যাঁ, এই পাকিস্তান, এই নাল্লা পাকিস্তান হলো সেই পাকিস্তান যাকে পরপর ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে, ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে ইন্ডিয়া এত পিটিয়েছে, এত পিটিয়েছে যে এদেরকে রাজা বাবার পেছনে মলম লাগিয়ে এখনো অবধি সাজা কাটছে তারা, এখনো পর্যন্ত সাজা কাটছে। আর তোমরা একশো তেত্রিশ রান কুড়ি ওভারে কিভাবে জিতবে? তা আমার মতে বলে দেখো বস, শ্রীলঙ্কা ওঠেনি, এটাই বেটার হয়েছে। সিরিয়াসলি এটা বেটার হয়েছে যে শ্রীলঙ্কা ওঠেনি, তাহলে তো ইন্ডিয়ার সাথে কোনো ফাইটই হতো না যদি কোনোভাবে শ্রীলঙ্কা উঠে যেত। কারণ শ্রীলঙ্কার এই মুহূর্তে যা দুর্দশা দেখছি, ও ইন্ডিয়ার ধার এক এক চুল ধারে আসতে পারবে না। তো সুতরাং শ্রীলঙ্কা ফাইনালে ওঠেনি, এটাই আমাদের কাছে মানে সবচেয়ে বড় পাওনা, নইলে ফাইনাল খেলাটা পুরো মারা যেত, বুঝতে পেরেছো? হুম। তো এবার বাকি রইলো বাংলাদেশ আর পাকিস্তানের কথা। দেখো আজকে রয়েছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। সবচেয়ে বড় কথা হলো আজকে রয়েছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, আর প্রত্যেকটা ভারতবাসী অপেক্ষা করে থাকবে কিসের জন্য? তিনশো করবার জন্য। কারণ আমরা সেই বছরে, এই সরি কবেটা জানো, দু হাজার পঁচিশে না দু হাজার চব্বিশে, যাই হোক যেটা হবে হবে, টু নাইনটি সেভেন রানে আটকে গেছিলাম। টু নাইনটি সেভেন ইয়ার, আর তিন রান বাকি ছিল, ওই তিন রানটা আজকে করব। আর সেইটাই দেখবার অপেক্ষায় রাত আটটার সময় প্রত্যেকে চা সিঙ্গারা নিয়ে টিভির গোড়ায় বসে পড়বে, ঠিক আছে? আর একটাই কি দোয়া করবে, ভগবানকে ডাকবে, একটাই যেন ভারত তিনশো করে দেয়। এটা বলবে না যে ভারত জিতবে, ভগবান ভারতকে জিতিয়ে দিও না, বলবার দরকার নেই, এমনিই ভারত জিতবে, ভারত আজকে এমনিই জিতবে। কিন্তু হ্যাঁ, জাস্ট এটুকু বলো যে তিনশো যেন করে ফেলে ভারত। যাকে বাকি রইলো, দেখো কালকে শ্রীলঙ্কার সাথে শাহিন শাহ আফ্রিদি শের হয়ে গেছিলো, শের শের এমন শের হয়ে গেছে যে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিন উইকেট নিয়ে নিয়েছে। হারিস রৌফও তাই দু উইকেট নিয়ে নিয়েছে। ওই চশমা পরা মালটার যেন কি নাম যেন, ওর নামটা আমি ভুলে যাচ্ছি, ঘাড় ব্যাকা মালটা, আচ্ছা আচ্ছা আবরার আহমদ, আবরার আহমদ একটা উইকেট নিয়েছে, হোসেন তালাত দুটো উইকেট নিয়েছে। শ্রীলঙ্কা জঘন্য হয়ে গেছে ইয়ার, জঘন্য পুরো, খেলবার মতন কোনো অকাত নেই আর শ্রীলঙ্কার এই মুহূর্তে যা অবস্থা হয়ে গেছে, সিরিয়াসলি বলছি। তবে যাই হোক, আমার অন্তর থেকে মনে হচ্ছে যে আবার হয়তো ইন্ডিয়া পাকিস্তান আমরা খেলা দেখতে পারবো, কারণ আমার মনে হচ্ছে যে ইন্ডিয়া এবং পাকিস্তান ফাইনাল খেলবে। যদি বাংলাদেশ এবার পাকিস্তানকে খুব খারাপভাবে হারিয়ে দেয় তাহলে হয়তো বড় কিছু হতে পারে। তবে আমার মনে হচ্ছে যে হয়তো আমরা আবার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ আরও একবার দেখতে পাবো, আর আরও একবার ভারতীয়রা পেলে দেবে পাকিস্তানকে। ওকে, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও।